লেখা যাচ্ছে। আজ আমরা সমাধান করব নবম-দশম শ্রেণির বীজগণিত। তো অনেকে বীজগণিত দেখলে ভয় পায়, তো আমরা খুব সহজে বীজগণিতের যে বেসিক সিস্টেমগুলো আছে, নিয়মগুলো আছে, সেগুলো আমরা সমাধান করব আজ। তো আমরা x plus one by x এর মান থেকে আমরা সকল মান আজকে কিভাবে বের করে এটা আমরা শিখব। এখানে x plus one by x equal five, x plus one by x equal five. এখান থেকে আমরা অনেকগুলো মান বের করব। X square plus one by x স্কোয়ারের মান, x cube plus one by x cube এর মান, x four plus one by x four এর মান মান এবং x six plus one by x six এর মান।
আচ্ছা, লাইটটা বেশ আপনি করেন, একটু লাইট ফ্ল্যাশটা মেরে ধরেন, লাইট হচ্ছে না ফ্ল্যাশটা।
হচ্ছে না, হুম ফ্ল্যাশ মারলে হচ্ছে না, ওই ছায়া যাচ্ছে না।
আমরা x plus one by x এর মান আছে এখানে আমাদের, তো আমরা মানটা বের করবো x square plus one by x square. তো সেক্ষেত্রে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে সূত্রটা আছে, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে সূত্রটা আমরা আছে সেই সূত্রটা আমরা প্রয়োগ করব। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two A B. তো এখানে এক্সটা উপরে এবং এক্সটা নিচে, এটা কেটে যাবে। তাহলে x plus one by x এর একটা মান আছে, মানটা হচ্ছে ফাইভ, ফাইভ তার পাওয়ার আছে স্কোয়ার মাইনাস টু, টু। তো ফাইভ করলে আমরা মান পাই টোয়েন্টি ফাইভ মাইনাস টু। এখানে যে সূত্রটা আমাদের মনে রাখতে হবে, এখানে যেই মানই থাক, এখানে যে কোনো থাকলে আমরা এখানে এই মানটা বসাবো। এখানে রুট ফাইভ বা সেভেন যে মান থাক আমরা এই জায়গাটা এই মানটা বসিয়ে দেব। এখন এই যে সূত্র, এই সূত্রটা হচ্ছে আমরা যে সূত্র প্রয়োগ করেছি সেটা হচ্ছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে সূত্রটা আছে A plus B whole square minus two A B, এটা হচ্ছে বেসিক সূত্র, হচ্ছে A minus B whole square plus two A B. তো যখন ভিতরে minus x square plus one by x square, বুঝতে পারছেন?
পরবর্তী।
তো আমরা এরপরে সমাধান করব x cube plus one by x আছে, x cube plus one by x আমরা সমাধান করব। তো x cube plus one by x cube এর মান হচ্ছে, আমরা সূত্রটা প্রথমে লিখব, সূত্রটা হচ্ছে A plus B whole cube minus three A B into A plus B. Basic সূত্রটা এখানে কাজে লাগাতে হবে যে A cube plus B cube যে সূত্রটা আছে A cube plus B cube, এখানে আমরা উৎপাদকের সময় যে সূত্রটা ব্যবহার করতে পারি A plus B A plus B whole cube minus three B into A plus B. তো আমরা প্রথমটাকে এ ভেবে এবং দ্বিতীয়টাকে বি ভেবে এখানে সূত্রটা লিখবো। তো x plus one by x এর আমাদের মান আছে ফাইভ, তো আমরা x plus one by x এর মানটা এখানে বসিয়ে দেব ফাইভ, তার পাওয়ার কিউব মাইনাস এখানে এক্সটা কেটে যাবে, থ্রি থাকবে, into x plus one by x এর মান হচ্ছে ফাইভ, তো ফাইভ কিউব করলে আসবে একশো পঁচিশ, আর এখানে তিন পাঁচে পনেরো, একশো পঁচিশ থেকে পনেরো যদি আমরা বাদ দিই তাহলে একশো দশ অ্যান্সার।
তো এইভাবে অনেকগুলো অঙ্ক সমাধান করা যায়। A cube plus B cube যে সকল অঙ্ক এই একই সূত্রের মাধ্যমে সমাধান করা যায়। যদি এখানে মাইনাসের মান থাকে তাহলে আমরা মাইনাসের মানটা নেব, এখানে মাইনাস দিয়ে এখানে সেটা প্লাস হবে, এখানে মাইনাস হবে, এই এতটুকু পরিবর্তন করলে হবে। তো আমরা অনেকেই এক্স ফোর এক্স ফোরটা ভাঙতে পারি না, আমরা এখন এক্স ফোর লাল কি ভালো দেখা যাচ্ছে না কালো কি?
দুটো দুটো দেখা তাহলে তো স্পষ্ট দেখা যাচ্ছে তাহলে
তো আমরা এক্স ফোরটা একটু ভাঙা শিখি। X four plus one by X four. তো আমরা এক্স ফোরটাকে যদি ভাঙতে চাই তাহলে স্কোয়ার তার স্কোয়ার দিতে হবে, এক্স স্কোয়ার তার স্কোয়ার। তাহলে এটাও সেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে বেসিক সূত্র আছে সেটা থেকে আমরা করতে পারি। প্রথমটাকে এটাকে আমরা মনে মনে এ ভাববো, পুরোটা এ, এটাকে আমরা বি ভাববো, এটাকে এ এবং এটাকে বি ভেবে আমরা সূত্র লিখবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। তাহলে A plus B whole square minus two A B. তো আমরা কি করব, X four plus one by X four এর মানটা যখন বের করব তখন আমরা X square plus one by X স্কোয়ারের যে মান আছে এই মানটা আমরা প্রথমে বের করে নেব। তো আমরা যেহেতু এর আগে এটা সমাধান করেছি, X square plus one by X স্কোয়ারের মান আমরা টোয়েন্টি থ্রি পেয়েছি, তাহলে এই মানটা আমরা এখানে বসিয়ে দেবো। X square plus one by X square মান হচ্ছে টোয়েন্টি থ্রি। টোয়েন্টি থ্রি যদি আমরা স্কোয়ার করি তাহলে পাঁচশো টোয়েন্টি থ্রি স্কোয়ার করলে পাঁচশো উনত্রিশ, আমরা পাঁচশো উনত্রিশ মাইনাস টু, তাহলে এখানে আমরা যদি দুই বাদ দিই তাহলে এখানে আমাদের মান থাকবে পাঁচশো সাতাশ। তো এটা হচ্ছে আমাদের X four plus one by X four এর মান। তো ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা প্রতিদিন সন্ধ্যায় ছয়টা চল্লিশ মিনিটে আমরা লাইভ শুরু করব। যারা এসএসসি পরীক্ষার্থী ব্যাচ অথবা নবম দশম শ্রেণীতে আসো তোমরা নিয়মিত ক্লাসটি করতে পারো। এতে তোমাদের গণিতের যে বেসিক বীজগণিতের সে বেসিকগুলো ইনশাল্লাহ ক্লিয়ার হবে। আশা করি তোমরা পরীক্ষায় একটা ভালো ফল পাবে। তো ধন্যবাদ সবাইকে।
যাদের যে সমস্যা আছে।
যদি যদি লাইভটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, আর তোমরা কমেন্টে জানাতে পারো তোমাদের কোন অধ্যায়গুলো বা কোন ম্যাথগুলো করালে ভালো হয় বা কোনগুলোতে তোমাদের বেশি সমস্যা, আমরা সে সম্পর্কে একটা ক্লাস ইনশাল্লাহ নেব। তো ধন্যবাদ সবাইকে।